আজ আমরা যাচ্ছি সুন্দরবন অভিযান ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে সুন্দরবন ঘুরতে। এখানে ছিল যেমন ঘোরার আনন্দ এবং সাথে ছিল এলাহি খাবার দাবারেরও আয়োজন। আমাদের এই তিন দিনের প্যাকেজ মাত্র তিন হাজার টাকায়। আর এই আনন্দ উপভোগ করতে হলে আমার এই ভিডিওটা আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। প্রথমেই আমরা বনগাঁ লোকাল করে আমরা শিয়ালদা স্টেশনে গিয়ে শিয়ালদা সাউথ স্টেশনে যাই। সেখান থেকে আমরা ক্যানিং লোকাল ধরে ক্যানিং স্টেশনে নামি। স্টেশনে নেমে দেখি প্রচুর লোকের ভিড়, সবাই এসেছে এখানে সুন্দরবনের নৌকোবিহারে ইলিশ উৎসব করতে। এর মধ্যে দেখি আমাদের এজেন্সির লোকরা দাঁড়িয়ে আছে। আমরা তাদের সঙ্গে কন্ট্যাক্ট করলাম, তারা অটো করে আমাদেরকে নিয়ে আসলো গোসাবা লঞ্চ ঘাটে। চলে আসলাম লঞ্চ ঘাটে। আমি, আমার স্ত্রী এবং আমরা দশজন বন্ধু বান্ধব মিলে এই সুন্দরবন ট্যুরে এসেছি। এইটা আমাদের লঞ্চ, লঞ্চের নাম স্টার বোট। খুব সুন্দর লঞ্চটা দেখতে। লঞ্চে উঠতে উঠতেই শুরু হয়ে গেল আমাদের ব্রেকফাস্টের আয়োজন। সকালে মেনুতে ছিল লুচি, আলুর দম আর মিষ্টি, আর খাবারের স্বাদ ছিল অসাধারণ। আমার এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছেন। এর খাবার শেষ হতে না হতেই আবার এসে গেল welcome drinks. এরপর চলে আসলো গরম গরম চা। গরম গরম চা খেতে খেতে বাইরে প্রাকৃতিক দৃশ্য দেখতে থাকলাম, মন ভরে গেল, এত অপরূপ দৃশ্য। এরপর দেখতে দেখতে আমরা চলে আসলাম গোসাবা লঞ্চ ঘাটে। এখান থেকে আমরা যাব হ্যামিল্টন বিল্ডিং দেখতে। এই দেখুন হ্যামিল্টন বিল্ডিং, এটাকে আপনারা দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এটা হ্যামিল্টন সাহেব এখানে থাকতেন। আর এই হ্যামিল্টন বিল্ডিং আমরা দেখছি। এখানে আমার বন্ধু রয়েছে গোপাল, আমার তার স্ত্রী এবং এটা আমার ওয়াইফ। আমরা এখান থেকে দূর থেকে আপনাদেরকে এই হ্যামিল্টন বিল্ডিংটা দেখালাম। এরপর চলে আসলাম বেকান বাংলো দেখতে। বেকান বাংলো দেখার পরে আমরা আমরা চলে আসলাম লঞ্চে। লঞ্চে এসে দেখি দুপুরে ডিনার রেডি। চলুন আজকে দুপুরে ডিনার কি আছে একটু দেখে নেওয়া যাক। এই যে জোড়া ইলিশ দুটো দেখছেন, এটাই আজকে আমাদের দুপুরের স্পেশাল মেনু। ডিনারে প্রথমেই দিয়ে গেল সাদা ভাত, আলু ভাজা, একটা লেবু, একটা কাঁচা লঙ্কা। তারপর চলে আসলো ডাল, তারপর চলে আসলো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এরপরেই চলে আসলো সেই ইলিশ যে সর্ষে পোস্ত দিয়ে বানানো। এই আমার জিভে জল চলে আসলো, তাই তাড়াতাড়ি করে একটু টেস্ট করে দেখলাম, খুব সুন্দর হয়েছে, দারুণ বানিয়েছে ইলিশটা। কথা বলতে কি, এই ট্রাভেলসে প্রতিটি রান্নাই খুব অসাধারণ ছিল। আমরা প্রত্যেকেই খুব আনন্দ এবং তৃপ্তি সহকারে খাচ্ছি। আরেক ধরনের মাছ ছিল যেটা পাবদা মাছ, আমি খাইনি বলে নেইনি। লাস্ট আইটেম ছিল চাটনি পাঁপড়, সেটা খেয়ে খাওয়া শেষ করলাম। আর খাওয়ারের পরে চলে আসলো একটা ডাসা পেয়ারা। পেয়ারাটা এত সুস্বাদু ছিল, আমি দেখেই কামড় দিয়ে দিলাম।
নৌকোয় ঘুরতে ঘুরতে সন্ধে হয়ে এলো। এরপর আমাদেরকে নিয়ে চলে আসলো গোসাবা লঞ্চ ঘাটে। এখান থেকে আমাদের নিয়ে আসলো এই যাত্রী নিবাস, এটা ম্যানগ্রোভ অ্যান্ড যাত্রী নিবাস। এইটা আমাদের হোটেল। খুব সুন্দর হোটেলটা, দেখতেও খুব বাইরে থেকে যেমনি ভেতরেও তেমনি। আমরা এই হোটেলেই রাতিবাস করব। এরপর আমরা একটু বিশ্রাম নিয়ে সন্ধেবেলা বাইরে এসে দেখি সন্ধ্যের ব্যবস্থা সমস্ত রেডি। এখন নৃত্য হবে, আদিবাসী নৃত্য। তার আগে আমাদের হাতে চলে আসলো পকোড়া এবং গরম গরম চা কফি। সত্যি কথা বলতে কি, খাবারের স্বাদ কোনোটাই কম ছিল না। এই শুরু হয়ে গেল আদিবাসীদের ঝুমুর নাচ। আর ঝুমুর নাচ শেষ করার পরেই রাতের খাবার চলে আসলো, গরম গরম সাদা ভাত আর খাসির মাংস, সঙ্গে পেঁয়াজ, শসা, স্যালাড।